খুব সহজেই বাড়িতে খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়েছিলাম এই চিকেন চিজ পিৎজাটা। ওয়েল, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি। তো আজকে একটা কুইক চটজলদি রেসিপি নিয়ে আবার এসে গেছি তোমাদের সাথে চিকেন চিজ পিৎজা বানানোর জন্য। তার জন্য কি কি লাগছে একটু কুইকলি তোমাদের জানিয়ে দিই। চিকেন তো লাগছেই, আর তার সাথে লাগছে সয়া সস। আর আমি এই মডার্নের বেস কিনে নিয়ে এসেছিলাম, পিৎজা বেস, কারণ বেস বানানোর মতো তো সময় ছিল না আমার কাছে। চিলি ফ্লেক্স লাগছে, গোলমরিচ লাগছে, চিজ তো অবশ্যই লাগছে, তার সাথে লাগছে সেজওয়ান চাটনি আর বাটার। পিৎজার মধ্যে অনিয়ন, ক্যাপসিকাম এগুলো না থাকলে না আমার ভালোই লাগে না, তাই এইটা তো থাকবেই। তো এবার চলো স্টার্ট করি চিকেন চিজ পিৎজা হোমমেড ওয়েতে। তার আগে চিকেনটা আমি যেভাবে ম্যারিনেট করেছিলাম সেটা তোমাদেরকে জানিয়ে দিই। ছোটো ছোটো করে কিউব পিসের চিকেন আমি বাড়িতেই কেটে নিয়েছিলাম। তার মধ্যে আমি অ্যাড করেছিলাম সয়া সস, একটু সিজন চাটনি, চিলি ফ্লেক্স, গোলমরিচ, আদা রসুনের পেস্ট আর লেবু আর ভিনেগার। এই দুটোর মধ্যে যে কোনো একটাও তোমরা ইউজ করতে পারো। এটা টেস্ট হিসেবে তোমরা তোমাদের মতো ইউজ করতে পারো। আর আমি যেভাবে চিকেন ম্যারিনেট করেছি সেভাবেই যে করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা তোমাদের মতো মশলা ইউজ করতেই পারো। এবার এসে যাই মেন রান্নাতে। আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, আর আমার ফ্রাইং প্যানটার অবস্থা সত্যিই খুব শোচনীয়, প্লিজ কিছু মাইন্ড করো না। তো এই ফ্রাইং প্যানটার মধ্যে আমি অ্যাড করব 2 টেবিল স্পুন বাটার। তোমরা অলিভ অয়েল বা সাদা তেল দিয়েও করতে পারো। এবার বাটারটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে চিকেনের পিসগুলো আমি দিয়ে দেব। এবারে ভালো করে চিকেনটাকে কুক করতে হবে ঢাকা দিয়ে, যতক্ষণ না চিকেনটা সিদ্ধ হয়, কারণ এটা যখন আমরা পিৎজার মধ্যে ইউজ করব এটা যাতে পুরোপুরি কুকড হয় সেটা আমাদেরকে নজর রাখতে হবে। আচ্ছা, তোমরা দেখতেই পাচ্ছ যে চিকেন কিন্তু একেবারে কুক হয়ে গেছে ভালো মতো, আর একটা পোড়া পোড়া ভাবও এসে গেছে, যেটা এটাকে আরও বেশি টেস্টি করে তুলেছিল। আর এর স্মেলটা জাস্ট ওয়াও ছিল, ভীষণ ভীষণ লোভনীয়। মানে আমার এখনই ভিডিও এডিট করতে গিয়ে বা ভয়েস ওভার দিতে গিয়ে জিভে জল চলে আসছে, এত টেস্টি হয়েছিল এটা। তো যাই হোক, এবার আমরা চলে আসি সবথেকে ইন্টারেস্টিং পার্টে। তো এটা ছিল এই পিৎজার বেসটা, যেটা আমি কিনে এনেছিলাম আমাদের এখানে ডিমার্ট থেকে। এটা বাড়িতেও বানানো যায়, আমি কোনোদিনও এর আগে বানাইনি, তো আমি তাই জন্য আর রিস্ক নিইনি, আমি রেডিমেড কিনেই এনেছিলাম। তো সবার প্রথমে এটার মধ্যে আমি অ্যাড করেছি বাটার।
কারণ বাটারের স্মেল আমার খুব ভাল লাগে। তো ভালো করে পিৎজার বেসের মধ্যে বাটারটাকে আমাদেরকে স্প্রেড করে দিতে হবে। এবার আমি অ্যাড করেছিলাম এই সেজওয়ান চাটনিটা, এটাও আমি রেডিমেড কিনে এনেছিলাম, এটাও বাড়িতে বানানো যায়। তো এই চাটনিটা দিলেই আরও বেশি টেস্ট বেড়ে গেছিলো, ভীষণ ঝাল ঝাল, আর আমি ভীষণ স্পাইসি লাভার, তো আমার এই চাটনিটা খুব ভালো লাগে। তো এই চাটনিটা আমি অ্যাড করেছিলাম। সাথে ছিল টমেটো কেচাপ, এটাও অপশনাল, যদি কেউ শুধু সেজওয়ান চাটনি বা শুধু টমেটো কেচাপ দিয়ে করতে পারে তাও করতে পারে। তোমার পিৎজা বেস, তোমার ইচ্ছা, যেভাবে ইচ্ছা ডেকোরেট করো, করে খাও। এবার এর মধ্যে আমি দিয়েছিলাম আমার কেটে রাখা ভেজিসগুলো, ক্যাপসিকাম ছিল আর অনিয়ন ছিল, আমি আর কিছু পাইনি তাই জন্য আর কিছু আমি দিইনি। তোমরা চাইলে এর মধ্যে ব্রোকলি, সুইট কর্ন ইত্যাদি জিনিসপত্র দিতে পারো। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছিলাম আমার বানিয়ে রাখা চিকেনসগুলো, আর এটা সাজানোর পর খুব কিউট লাগছিল দেখতে। নিজে বাড়িতে বানিয়ে খাওয়ার এটাই মজা যে তুমি যত ইচ্ছা ভেজিস দিতে পারো, চিকেন দিতে পারো, চিজ দিতে পারো, তোমার পিৎজা তুমি যেভাবে ইচ্ছা খুশি বানিয়ে খেতে পারো, যেটা আমরা দোকানে গেলে পাই না। এবার পিৎজার যে বেসিক স্পাইসেসগুলো থাকে সেগুলো আমি অ্যাড করেছিলাম, যেমন গোলমরিচ আর চিলি ফ্লেক্স, অরিগানো এসব। আর চিলি ফ্লেক্সটা আমি নিজে বাড়িতে বানিয়েছিলাম, কারণ দোকানের চিলি ফ্লেক্সটা সেরকম ঝাল অতটা হয় না, তো এই জন্য আমি নিজে ঘরে শুকনো লঙ্কাটাকে একটু হালকা রোস্ট করে সেটাকে গ্রাইন্ড করে বানিয়েছিলাম, আর এটার টেস্টটা অনেক ভালো এসেছিলো। এবার পিৎজার মেন উপাদান হচ্ছে চিজ। চিজ ছাড়া আমার মনে হয় পিৎজা হয় না। আর সত্যি কথা বলতে আজ থেকে 2 বছর আগেও আমি একদম চিজ পছন্দ করতাম না, সেজন্য আমি পিৎজাই খেতাম না, বাড়িতে বানানো তো দূরের কথা, আমি দোকানের পিৎজা পর্যন্ত খেতাম না। বাট আমার এক বিশেষ ফ্রেন্ডের জন্য আমি পিৎজা বা চিজ খাওয়া স্টার্ট করি, আর তারপর থেকে আমি পুরো চিজ লাভার হয়ে যাই। তো আমার পিৎজায় আমি ভরে ভরে চিজ দিয়েছি, কারণ আজকে কোনো রকমের কোনো ডায়েট নয়, আমি নিজে পিৎজা বানাচ্ছি, তো চিজ তো অবভিয়াসলি থাকবেই। ওপর থেকে গার্নিশ করার জন্য আমি আরও একটু হোমমেড চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়েছিলাম, যাতে দেখতে অনেকটা সুন্দর লাগে। আমাদের পিৎজার ডেকোরেশন একেবারে রেডি। এবার এটাকে আমি তাওয়াতে দেব যাতে এটা ভালো করে বেক হয়। তো আমি এই জন্য আরেকটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য, খুব সামান্য একটু বাটার আমি ব্রাশ করে দিয়েছি। এবার আমি আমার পিৎজাটা ওর মধ্যে দিয়ে দিলাম, আর এটা হতে 2 থেকে 3 মিনিট লাগে। একদম লো হিটে তোমাকে এটা বানাতে হবে, আর ঢাকা দিয়ে দিতে হবে যাতে এর ওপরের চিজগুলো ভালো করে মেল্ট হয়ে যায়।
তো আমাদের পিৎজা একেবারে রেডি। আর এটা এত টেস্টি হয়েছিল যে আমার এখন ভয়েস ওভার দিতে গিয়ে জিভে জল চলে আসছে। আর এটা বানানো এত ইজি যে কেউ বাড়িতে খুব কম উপাদান দিয়ে বানিয়ে ফেলতে পারবে।
খুব একটা দূর থেকে ভালো একটা।
তো তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো আর ট্রাই করে আমাকে জানিও যে কেমন হয়েছে। আর পিৎজা লাভার যারা আছো তারা আমাকে অবভিয়াসলি বলো যে এই পিৎজাটা কেমন হয়েছে। আমার ইচ্ছা আমি আরও একদিন নিজে হাতে ডোটা বানিয়ে, যে বেস থাকে পিৎজার, সেটা নিজের হাতে বানিয়ে ট্রাই করব। এরম রেডিমেড কিনে হয়তো আমি বানাবো না। তো অবভিয়াসলি আমাকে জানিও কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আজকে আসি, টাটা।